ওভারিয়ান সিস্ট বা চকলেট সিস্ট বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, প্রত্যেকটা কথার মধ্যেই আছে সিস্ট, এবং এই সিস্ট কথাটি শুনলে অনেক সময় আমরা অনেক আতঙ্কগ্রস্ত হয়ে যাই যে আমাদের অপারেশন লাগবে কিনা বা আমরা কিভাবে এটা থেকে মুক্ত হব। আজকে আমরা এটা নিয়ে কথা বলবো। আমি ডক্টর হাসনা হোসেন আখী, ইনফার্টিলিটি স্পেশালিস্ট ও গাইনোকোলজিস্ট, নিয়মিত চেম্বার করছি হার্টবিট ফার্টিলিটি ক্লিনিক, গ্রীন রোড, ধানমন্ডিতে। ওভারিয়ান সিস্ট নিয়ে আমাদের কাছে অনেক পেশেন্ট আসে এবং এই ওভারিয়ান সিস্টের অনেক ধরনের ভেরিয়েশন আছে। এই ভেরিয়েশনগুলো কিছু ফাংশনাল, যেটার কোনো ট্রিটমেন্ট লাগে না বা ভয়ের কিছু নেই, আবার কিছু আছে যেটা ক্যান্সার তৈরি করতে পারে বা আমাদের শরীরের ক্ষতি করতে পারে, বন্ধ্যাত্ব তৈরি করতে পারে, যেটার চিকিৎসা লাগে। আমরা সংক্ষেপে শুনব যে কোন সিস্টগুলোর চিকিৎসা লাগবে বা অপারেশন লাগবে, আর কোন সিস্ট নিয়ে আমাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, কনজারভেটিভ ট্রিটমেন্টে থাকলেই আমরা সুস্থ থাকতে পারবো। আমাদের কাছে সবচেয়ে যেগুলো বেশি আসে সেগুলো হচ্ছে ওভারিয়ান ফাংশনাল সিস্ট, অর্থাৎ একদম ক্লিয়ার সিস্ট, যেটা 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, অর্থাৎ অনেক বেশি বড় সাইজ না, এবং আমার ওই সিস্টের জন্য আমার কোনো পেটে ব্যথা তৈরি হচ্ছে না, মাসিকে কোনো সমস্যা তৈরি হচ্ছে না, এগুলো ওভুলেশন ডিসঅর্ডারের জন্য তৈরি হচ্ছে। এই সিস্টগুলো নিয়ে আমাদের তেমন কোনো আতঙ্কিত হওয়ারই কিছু নেই। এই সিস্টগুলো দেখা যায় মাসিক ঠিকঠাক মতো হলে 2-3 মাস পরেই নিজে নিজে ঠিক হয়ে যায়। তবে অবশ্যই আমাকে ফলো আপে থাকতে হবে, কারণ অনেক সময় দেখা যায় 3-4 সেন্টিমিটার সিস্ট আবার বড় হয়ে যেতে শুরু করে, তখন আবার প্রবলেম তৈরি হতে পারে। আবার কিছু পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামে একটা ডিজিজ আছে, PCOS বলি বা পিকস বলি আমরা, সেটা আসলে কোনো সিস্টই না, এটা একটা মিসনোমার। কারণ এক্ষেত্রে ওভারিতে ছোট ছোট ফলিকলগুলো বিন্যস্ত থাকে, কিন্তু ওই ফলিকলগুলো ওভুলেশন হয় না বা ডিম তৈরি করে না হয়, কিন্তু দেখা অনেকটা সিস্টের মতো, এই জন্য আমরা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলি। বাট এটা কোনো সিস্ট না বা টিউমার না, এটা নিয়েও আমাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই। আর যেটা নিয়ে আমাদের একটু ভয় সেটা হচ্ছে চকলেট সিস্ট বা এন্ডোমেট্রিওসিস যেটা থাকে, এটা থাকলে অনেক সময় পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং বন্ধ্যাত্ব সমস্যা তৈরি হয়। আরও কিছু বিনাইন ওভারিয়ান টিউমার আছে, dermoid cyst, mucinous cyst, serous cyst, এগুলো সাইজে তুলনামূলক বড় থাকে, অর্থাৎ 6 সেন্টিমিটারের বেশি থাকে এবং ক্লিয়ার সিস্ট থাকে না, এগুলোর মধ্যে solid, semi solid, liquid proportionately থাকে। অনেক সিস্ট ব্যথা তৈরি করে। তো ওইসব ক্ষেত্রে আমরা কিছু ইভ্যালুয়েশন করি, যেমন টিউমার মার্কারগুলো আমরা করে দেখি যে ক্যান্সারের কোনো জীবাণু আছে কিনা। আর যদি বিনাইন টিউমার হয়, ডারময়েড হয়, সেক্ষেত্রে আসলে আমরা অপারেশনের জন্যই বলি। সেক্ষেত্রে আপনি সার্জারিটা ল্যাপারোস্কোপি করে বা পেট কেটে ল্যাপারোটমি করে করতে পারেন। তো সব এই জন্য আমাদের যেটা অ্যাডভাইস হচ্ছে যে সিস্ট হলে আপনি আতঙ্কিত হবেন না। আপনার সিস্টটা কোন ক্যাটাগরির, আপনার টিউমার মার্কারগুলো করা হয়েছে কিনা, সেগুলো ঠিকঠাক আছে কিনা, আপনার কোনো সিমটম তৈরি হয়েছে কিনা, এগুলো যাচাই বাছাই করেই আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার অপারেশন লাগবে না আপনি কনজারভেটিভ অপশনে থাকবেন বা ইভ্যালুয়েশন কিভাবে করবেন।
যে কোনো সিস্ট বা Gynaecology র যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধ্যাত্ব নারী স্বাস্থ্য নিয়ে আমরা কাজ করছি, আমাদের নতুন নতুন কাজ করার জন্য উৎসাহ দিবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।